শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেই যে AI Prompt Engineering এই জিনিসটা আসলে কি। আমরা আসলে এই মুহূর্তে ইন্টারনেটে, ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন জায়গায়, টিকটকে সুন্দর সুন্দর এআই ভিডিও দেখতে পাচ্ছি, যে ভিডিওগুলো খুবই রিয়েলিস্টিক, অনেক জোস জোস ভিডিও। কিন্তু আমরা যদি নিজেরা সেই জাতীয় ভিডিওগুলো তৈরি করতে চাই বা যাই, তাহলে দেখতে পাই যে আমরা যে কমান্ডগুলো দিচ্ছি সেই অনুযায়ী সুন্দর সুন্দর ভিডিও হচ্ছে না। অনেক সময় বাংলা ভিডিও তৈরি করতে বললে এআই আমাদেরকে ইংরেজি ভিডিও তৈরি করে দিচ্ছে, বা আমি যে সংলাপটা বলতে বলছি সেটা না বলে উল্টাপাল্টা বলছে, বা দেখা যাচ্ছে একটা সিনই অন্যরকম চেঞ্জ হয়ে গিয়েছে। মানে এমনটা কেন হয়? এটা হয় হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং না জানার ফলে। আপনি যদি প্রম্পট ইঞ্জিনিয়ারিং জানেন বা জেনে ফেলেন, তাহলে কি ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। চলুন আমরা একটু উদাহরণ আপনাদেরকে দেখাই। তো আমি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, আমার ফেসটা চেঞ্জ করি, ঠিক আছে। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা ভিডিও আছে, এটা আমাদের Ordinary IT পেজে আজকে ফেসবুক পেজে দশ ঘন্টা আগে আপলোড করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে অলরেডি তেরো হাজার ভিউ আসছে, অনেক রিয়াকশনও আসছে। আচ্ছা, তো এখন এই ভিডিওটা আমরা একটু প্লে করি, দেখি আর কি। হ্যাঁ, তো এটা কেন দেখবেন একটু পরে আর কি বলছি। তো প্রথমে আগে প্লে করি ভিডিওটা।
আমার ছেলেকে কোথায় ফ্রিল্যান্সিং এর ট্রেনিং করাতে পারি ভাই?
তো দেখতে পাচ্ছেন একজন রিক্সাওয়ালা মামা, যিনি রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন, আর রিক্সার যাত্রী সিটে বসে আছে আর কি। তার সিটে বসে রিক্সাওয়ালার সিটে দেখতে পাচ্ছেন হাত দিয়ে আছে। আর মামা তাকে জিজ্ঞেস করলো যে তার ছেলেকে ফ্রিল্যান্সিং শেখানোর জন্য কোথায় সে ভর্তি করাবে আর কি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই রিয়েলিস্টিক সিন আর কি। হ্যাঁ, মনে হচ্ছে যে কোনো একটা গলির মধ্যে রিক্সা আছে বা কোনো একটা ব্যস্ত সড়কের মধ্যে, দুই পাশে দেখতে পাচ্ছেন বিল্ডিং টিল্ডিং আছে আর কি। হ্যাঁ, মানে আমি বলছিলাম যে রাজশাহীর ব্যস্ততম একটা সড়ক এরকম কিছু একটা থাকবে, ঠিক ওরকম একটা সিন। আচ্ছা
রাজশাহীতে অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শেখা শুধু তিন মাসে শুরু করা যায়।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন সে আবার সুন্দর করে একটা জবাব দিচ্ছে আর কি। হ্যাঁ, খুবই ফটো রিয়েলিস্টিকভাবে। এরপরে সিনটা একটু দেখেন,
আপনারাও যদি ফ্রিল্যান্সিং শিখে তিন মাসের মধ্যে তাদের মতো ইনকাম শুরু করতে চান, তাহলে ভর্তি হয়ে যান অর্ডিনারি আইটিতে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর এক্সপ্রেশন নিয়ে কথা বলছে। সুন্দর একটা ক্লাসরুম, পেছনে Ordinary IT লেখা, ডিজিটাল বোর্ড, এসি সব কিছু আছে, মানে পরিপূর্ণ, মানে মনে হচ্ছে না যে এই সিনটুকু এআই দিয়ে তৈরি করা, তাই না? আচ্ছা, আমরা এবার পরের সিনে যাই।
অর্ডিনারি আইটির নিশ্চিত ইনকামের ফ্রিল্যান্সিং কোর্সের পরবর্তী ব্যাচে আর মাত্র ছয়টি আসন খালি আছে। আজই ভর্তি হন।
তাহলে খেয়াল করেন, পরিপূর্ণ কিন্তু আমরা একটা বিজ্ঞাপন দেখে ফেললাম এআই এর মাধ্যমে তৈরি করা। প্রথম সিনে কী ছিল? একজন রিক্সাওয়ালা মামা বলছে যে তার ছেলেকে সে কোথায় ভর্তি করাবে। তো রিক্সার যাত্রী তাকে বললো রাজশাহীতে Ordinary IT ভালো।
পরবর্তী শ্রেণী আমরা দেখতে পেলাম যে ক্লাসরুমে অনেক ছাত্রছাত্রী ফ্রিল্যান্সিং শিখছে, আর শিক্ষক এসে বলছে তাদের মতো ফ্রিল্যান্সিং শিখে তিন মাসের মধ্যে ইনকাম শুরু করতে চাইলে আপনিও ভর্তি হয়ে যান Ordinary আইটিতে। এরপরের শ্রেণী দেখতে পেলাম আরেকজন মেয়ে এসে বলছে পরবর্তী ব্যাচে আর মাত্র ছয়টি আসন ফাঁকা রয়েছে। তাহলে খেয়াল করেন সুন্দর স্টেপ বাই স্টেপ কি সুন্দর মিলিয়ে একটা ভিডিও তৈরি হয়ে গিয়েছে, তাই না? তো আপনি যদি এরকম ভিডিও তৈরি করতে চান বা তৈরি করতে যান, তার উপরে যদি এরকম ভিডিও না হয়, তাহলেই আজকের এই ভিডিওটি আপনার জন্য। আর যদি আপনি এগুলো সব কিছু পারেন তাহলে এই ভিডিও দেখে আপনার কোনো লাভ নাই। আচ্ছা, তো এখন আসি যে AI Prompt Engineering কারা মানে না শিখেও করতে পারবে আর কাদেরকে শিখতে হবে, এবার একটু সেই বিষয়ে আসি। তো মনে করেন আমাদের Ordinary IT থেকে একজন শিক্ষার্থী তিন মাসের ফ্রিল্যান্সিং কোর্স কমপ্লিট করার পরে সে টুকটাক ইনকাম শুরু করেছে। এরপরে সে নিজে একটা এজেন্সি দিয়ে বসলো, ডিজিটাল মার্কেটিং সার্ভিস দেবে সেই জন্যে। আচ্ছা, তো এক বছর পরে এই ব্যক্তির ইনকাম তার এজেন্সি থেকে কত আসতে পারে আপনি একটু আন্দাজ করেন। এরপরে আরও একটা গল্প বলি। ধরেন আমাদের প্রতিষ্ঠান থেকে একজন ছাত্র ফ্রিল্যান্সিং শিখলো, শেখার পরে এরপরে সে আমাদের প্রতিষ্ঠানে চাকরি করা শুরু করলো, পাঁচ বছর চাকরি করলো আমাদের প্রতিষ্ঠানে। চাকরি করার পরে এরপরে সে একটা ডিজিটাল মার্কেটিং কোম্পানি বা এজেন্সি দিয়ে বসলো। এরপরে সে প্রথম এক বছরে কেমন ইনকাম করতে পারে একটু আইডিয়া করেন তো, যে আমাদের কাছে জাস্ট কোর্স করে বের হয়ে গিয়ে একটা এজেন্সি দিল, সে এক বছর কত ইনকাম করতে পারবে? আর যে আমাদের এখানে পাঁচ বছর চাকরি করেছে, চাকরি ছেড়ে দেওয়ার পরে সে যখন এই এজেন্সি দিবে তখন সে কত টাকা ইনকাম করতে পারবে প্রথম এক বছরে? আপনারা নিশ্চিত চোখ বুজে এখন বলতে পারবেন যে কেবলে শিখে, মানে যে ছাত্র কেবলে তিন মাস শিখে ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট দিয়ে বসলো বা ডিজিটাল মার্কেটিং ইনস্টিটিউট দিয়ে বসলো তার ইনকাম কম হবে, আর যে পাঁচ বছর চাকরি করে নিজের একটা প্রতিষ্ঠান দিয়েছে তার ইনকাম ডেফিনেটলি বেশি হবে প্রথম এক বছরে। কেন? কারণ যে চাকরি ছেড়ে দিয়ে এজেন্সি দিয়েছে তার আসলে ওই জাতীয় কাজ করার এক্সপিরিয়েন্স অনেক বেশি আছে। তো এই যে গল্পটা আমি আপনাদেরকে কেন বললাম, এটা এই জন্যই বললাম যে আপনি যে কাজ করবেন ওই কাজ করার এক্সপিরিয়েন্স আপনার যত বেশি থাকবে আপনি তত ভালো ওই কাজটা করতে পারবেন। তো এখন এই যে আমরা এআইকে যে বলবো যে আমাদের একটা এমন ভিডিও তৈরি করে দিন, অমুক ভিডিও তৈরি করে দিন, এই যে মানে স্ক্রিপ্ট সাজিয়ে দেওয়ার যে ব্যাপারটা, এটা যার যত বেশি আছে তার ভিডিও তত জোস হবে। তো Ordinary IT digital marketing কোর্সের শুরুতেই কন্টেন্ট রাইটিং বা আর্টিকেল রাইটিং এগুলো শেখানো হয়। তো এগুলো শিখতে গিয়ে অনেক ছাত্রছাত্রী খুবই বোর ফিল করে। তো যে ছাত্র যত স্ক্রিপ্ট রাইটিং বা যত আর্টিকেল রাইটিংয়ে দক্ষ হবে ওই ব্যক্তি কিন্তু তত সুন্দর প্রম্পট ইঞ্জিনিয়ারিং করতে পারবে। তো আপনি যদি আর্টিকেল রাইটিংয়ে অদক্ষ হয়ে থাকেন বা স্ক্রিপ্ট রাইটিংয়ে অদক্ষ হয়ে থাকেন বা কোনো কিছু ভিজুয়ালাইজেশনে বা কোনো কিছু চিন্তা করতে, কল্পনা করতে যদি আপনি অদক্ষ হয়ে থাকেন, তাহলে কিন্তু প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ে গিয়ে আপনার ঝামেলা হবে। আর এই সকল বিষয়গুলোতে যদি আপনি দক্ষ হয়ে থাকেন তাহলে কিন্তু সুন্দর আপনি মানে প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ে দক্ষ হয়ে যাবেন, ভালো ভালো এআই ভিডিও তৈরি করতে পারবেন। তো Ordinary আইটির যে সকল ছাত্রছাত্রীরা প্রথম ছয়টা চ্যাপ্টার শেষ করেছে, অর্থাৎ আর্টিকেল রাইটিং পরিপূর্ণভাবে শেষ করেছে, স্ক্রিপ্ট রাইটিং শেষ করেছে, তারা কিন্তু সুন্দর সুন্দর এরকম এআই কন্টেন্ট তৈরি করতে পারবে। তো এখন সংক্ষিপ্তভাবে কিভাবে আপনাদেরকে একটা প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়ে প্রশিক্ষণ দেওয়া যায় সেই বিষয়টাই আমি একটু আপনাদেরকে বলি। এবার আরও একটা গল্প বলি। এই গল্পগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো না জানলে আপনি কিন্তু প্রম্পট ইঞ্জিনিয়ারিং করতে পারবেন না। ধরেন ধরেন আপনি সিনেমা তৈরি করবেন, তো আপনি আপনার লাইফে কোনো সিনেমা দেখেন নাই, আপনি সর্বপ্রথম একটা সিনেমা তৈরি করলেন পুরো দেশকে দেখানোর জন্য, পুরো জাতিকে দেখানোর জন্য। এখন আপনার এই সিনেমাটা কেমন হবে? আর একদিকে ধরেন যে মোস্তফা সারোয়ার ফারুকী, তার বিশ বছর ধরে সিনেমা তৈরি করার এক্সপিরিয়েন্স আছে, সে একটা সিনেমা তৈরি করলো, তার সিনেমা কেমন হবে? চোখ বুজে বুঝতেই পারছেন তার সিনেমা জোস হবে। তো ফারুকীর মতো যদি আমার সিনেমাটা আমি জোস করতে চাই, তাহলে সর্বপ্রথম আমাকে যে কাজটা করতে হবে, ফারুকীর যেমন অনেক সিনেমা তৈরি করার এক্সপিরিয়েন্স আছে, আমাকে ওরকম অনেক সিনেমা দেখার এক্সপিরিয়েন্স আমার থাকতে হবে। যত বেশি সিনেমা দেখার এক্সপিরিয়েন্স আমার থাকবে, তত বেশি আমি সিনেমাকে ভিজুয়ালাইজেশন করতে পারবো। আমি যদি অন্যদের কন্টেন্ট না দেখি, তাহলে তো আমি জানবো না যে আসলে কার কন্টেন্ট ভালো, কারটা খারাপ, কে কীভাবে তৈরি করছে, মানে ডিটেল বিষয়গুলো আমাকে জানতে হবে। তো আপনি যখন এই প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখতে যাবেন, তখন অন্যদের এআই ভিডিও আপনাকে দেখে দেখে তাদের মতো ভিডিও বানানো সর্বপ্রথম শিখতে হবে। এরপরে আপনি নিজের ক্রিয়েটিভিটি প্রয়োগ করে নিজের ভিডিও বানাবেন। এটা আমি কেন বললাম? কারণ আপনি যদি কোনো কিছু কপি করতে পারেন তাহলে কোনো কিছু ক্রিয়েট করতেও পারবেন, আর যদি কোনো কিছু কপি করতেই না পারেন তাহলে কোনো কিছু সৃষ্টি করতেও পারবেন না। তো এই প্রশিক্ষণটা কিভাবে আপনি এখন নেবেন, এবার সেই বিষয়ে আসি। তো এখন প্রম্পট ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার জন্য আমরা এই ভিডিওটাকেই আইডিয়াল ভিডিও হিসাবে নেব। এই ভিডিওর মধ্যে তিনটা সিন আছে। একটা হচ্ছে জিজ্ঞেস করছে কোথায় ফ্রিল্যান্সিং শিখবো, আর একটা সিনের মধ্যে বলছে অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শিখে এরা তিন মাসের মধ্যে ইনকাম করছে, আপনিও শুরু করুন। আর একটা সিনের মধ্যে বলা হচ্ছে পরবর্তী ব্যাচের মাত্র ছয়টা আসন ফাঁকা রয়েছে। তো এই প্রথম সিনটাকে আপনি একটু কল্পনা করুন, অর্থাৎ এই যে রিস্কাওয়ালা মামার যে সিনটা, আমি আর একবার একটু আপনাদের সামনে প্লে করি। হ্যাঁ,
আমার ছেলেকে কোথায় ফ্রিল্যান্সিং এর ট্রেনিং করাতে পারি ভাই?
রাজশাহীতে অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শেখা শুধু তিন মাসে শুরু করা যায়।
আপনার।
আচ্ছা, তো এখানে দেখতে পেলেন যে রিস্কাওয়ালা মামা বলছে যে আমার ছেলেকে কোথায় ফ্রিল্যান্সিং শেখাবো, এটা উনি বলছে আর কি। হ্যাঁ, আর উনি জবাব দিচ্ছে যে রাজশাহীতে অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শেখার ব্যাপারটা তিন মাসে শুরু করা যায় বা কমপ্লিট করা যায় কিছু একটা। তো এইরকম প্রথমে আপনি অন্যদের যে কোনো একটা ভিডিও দেখেন, দেখার পরে ওই ভিডিওটা আপনি নিজে তৈরি করার চেষ্টা করেন। যদি আপনি সাকসেসফুলি তৈরি করতে পারেন, এর মানে আপনার কল্পনা শক্তি অনেক প্রখর, যেটা দেখে তৈরি করতে পেরেছেন সেটা কল্পনা করে তৈরি করতে পারবেন। এখন এই ভিডিওটা আমরা কীভাবে তৈরি করবো এর মাধ্যমে, তাই না?
তো এখন দেখেন আমরা এআই এর মধ্যে গিয়ে বলবো যে এখানে আপনি কী কী দেখতে পাচ্ছেন সেগুলো আমরা তাদেরকে বলবো আর কি। হ্যাঁ, তো আমরা বলবো ঢাকার ব্যস্ততম কোনো সড়কে বা রাজশাহীর ব্যস্ততম কোনো জায়গায় বা রাজশাহীর ব্যস্ততম কোনো বাজারে, যে কোনো একটা সিন আপনি আগে কল্পনা করবেন, মানে কোন জায়গায় আপনি এই সিনটা নেবেন, তো সেই জায়গার বর্ণনা কী কী থাকবে এরকম কিছু একটা বলবেন। তো সংক্ষেপে যদি আপনি বিস্তারিত ডিটেল চান তাহলে আপনি হয়তো বলতে পারেন একটা রাস্তা থাকবে, তার আশেপাশে বাড়িঘর থাকবে, দোকানপাট থাকবে, সাইনবোর্ড থাকবে, লোকজন রিক্সা নিয়ে যাবে। এত কিছু আপনি না বলার থেকে জাস্ট বলতে পারেন রাজশাহীর কোনো একটা বাজারে বা রাজশাহীর ব্যস্ততম কোনো একটা রাস্তায়। এই কথা বললে কিন্তু বাদ বাকি সমস্ত বিষয়গুলো অটোমেটিক্যালি রাস্তার মধ্যে চলে আসবে, মানে আপনাকে আর অত বেশি ডিটেল বলতে হবে না। তাহলে যেটা জিনিস বুঝতে মানে পারলেন, সংক্ষিপ্তভাবে আমরা সবসময় প্রম্পট দেওয়ার চেষ্টা করবো আর কি। তাহলে আমরা এআইকে বলবো রাজশাহীর ব্যস্ততম কোনো রাস্তায় দাঁড়িয়ে একজন রিস্কাওয়ালা ব্যক্তি একজন তার যাত্রীকে জিজ্ঞেস করছে, মামা বা ভাই আমার ছেলেকে কোথায় ফ্রিল্যান্সিং শেখাবো? এইভাবে কিন্তু বলতে হবে আর কি। হ্যাঁ, এরপরে যাত্রী রিস্কার উপর বসে চালককে জবাব দিচ্ছে রাজশাহীতে ফ্রিল্যান্সিং শেখার জন্য Ordinary IT সেরা। তো দেখেন এই যে আমরা যে কথাটা বললাম, এখন এই কথাটা আমরা এআইকে দিয়ে দিব আর এআই আমাদেরকে একটা ভিডিও বানিয়ে দিয়ে দিবে। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন এই ভিজুয়ালাইজেশনে যদি আপনার কোনো সমস্যা থাকে বা আপনি যদি এআইকে কোনো কিছু বোঝাইতে মিস্টেক করেন তাহলে কিন্তু সে ভিডিও তৈরি করতেও মিস্টেক করে ফেলবে। সুতরাং বোঝাইতে কোথাও মিস্টেক করা যাবে না। আচ্ছা, তো এখন এই ভিডিওটাই আমরা এখন রিমেক করার চেষ্টা করব আর কি। হ্যাঁ, তো এখন আমরা চলে যাচ্ছি এআই এর কাছে। তো এখন আপনি যে ভাষায় ভিডিও তৈরি করতে চাইবেন প্রথমে গুগলের সার্ভিস ল্যাঙ্গুয়েজ সেই ভাষাতে কনভার্ট করে নেবেন। এটা আপনি কিভাবে করবেন আমি একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন আমার এখানে জেমিনাই ওপেন করা আছে এবং একটা ভিডিও তৈরি করা আছে আর কি এখানে আর কি। হ্যাঁ, একটি মোটা সিংহ দেখতে পাচ্ছেন গল্প এখানে, যে একটি মোটা সিংহ চোখে, যে মোটা সিংহ চোখে চশমা পরে আছে, ক্যাপ আছে, ক্যাপে Ordinary IT লেখা আছে, তারপরে তার হাতে একটা ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন ল্যাপটপ আছে। এরপরে কম্পিউটার ক্লাসরুমে হেঁটে যাচ্ছে আর বাংলা ভাষায় কথা বলছে আর কি, যে কম্পিউটার ক্লাসরুমের মধ্যে হেঁটে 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 যাচ্ছে আর হচ্ছে কথা বলছে। পেছনের দেওয়ালে Ordinary IT লেখা আছে। মানে যে আপনি যেভাবে বলবেন সেভাবে কিন্তু ভিডিও হবে। হ্যাঁ, আমি যদি এখন এই ভিডিও একটু প্লে করি দেখেন।
ল্যাপটপটা আমার ডান হাতে আর বাম হাতটা পাশে। আমি একটা কম্পিউটার ক্লাসরুমের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি।
আচ্ছা, তো এই যে ব্যাপারটা খেয়াল করেন, যা দেখলেন এটা যদি আপনি এআইকে বোঝাইতে পারেন তাহলে কিন্তু আপনার কন্টেন্টটাও জোস হবে। তো যাই হোক, এখন আপনি সিস্টেম ল্যাঙ্গুয়েজ কীভাবে চেঞ্জ করবেন, তো আপনার যে গুগলের যে আইকনটা রয়েছে এখানে ক্লিক করার পরে ম্যানেজ your অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপরে আপনার এই পেজটা আসবে। তারপরে এখান থেকে পার্সোনাল ইনফোতে যাবেন, তারপরে স্ক্রল করে করে নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পাবেন এখানে ল্যাঙ্গুয়েজ আছে। তো এই যে ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে গুগল সার্ভিস ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজটা এখানে ইংলিশ রয়েছে, ইংলিশ থেকে আপনি এখানে বাংলা করে দেবেন, তাহলে সহজেই আপনার বাংলা ভাষায় ভিডিওগুলো হবে। আর যদি এখানে ইংলিশ দেওয়া থাকে তাহলে অনেক সময় এআইকে বাংলাতে ভিডিও তৈরি করতে বলার পরেও সে স্বয়ংক্রিয়ভাবে ইংলিশে কনভার্ট করে দিয়ে দিবে কিন্তু আর কি। হ্যাঁ, তো আপনি যে ভাষায় ভিডিও তৈরি করতে যাচ্ছেন প্রথমত এআইকে মানে সেই ভাষায় কথা বলানোর জন্য আপনার সিস্টেম ল্যাঙ্গুয়েজটা, মানে গুগলের সিস্টেম ল্যাঙ্গুয়েজ সেই ভাষায় করে নেবেন, কারণ আমাদের জেমিনাই এখনও খুব বেশি আপডেট হয়নি। যখন আপডেট হয়ে যাবে তখন এত কিছু করা লাগবে না আর কি। হ্যাঁ, আপনি যদি ফোনে থাকেন কীভাবে এই কাজটা করবেন চলুন আমরা একটু দেখি। তো দেখতে পাচ্ছেন যে আমার সামনে এখানে ফোনের ডিসপ্লে রয়েছে। আচ্ছা, আমি এখানে ওপেন করছি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এখন ফোনে আপনার জেমিনাই ওপেন করার পরে আপনি কিভাবে করবেন? তো বাংলাদেশে যেহেতু অফিসিয়ালি মানে গুগলের ভিও থ্রি আসে নাই, অফিসিয়ালি ভিও টু আসছে। আমার এইখানে পিসিতে যেটা রয়েছে সেটা হচ্ছে ভিও টু। দেখতে পাচ্ছেন আমার পিসিতে কোথাও কোনো ভিপিএন কানেক্ট করা নাই আর কি। হ্যাঁ, আমি যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন যে ভিও টু লেখা উঠছে। তো বাংলাদেশে অফিসিয়ালি ভিও টু আছে, কিন্তু অফিসিয়ালি এই মুহূর্তে ভিও থ্রি নাই। যতদিন পর্যন্ত অফিসিয়ালি ভিও থ্রি না আসবে ততদিন পর্যন্ত ভিও থ্রি ব্যবহার করতে চাইলে আপনাকে অবশ্যই ইউএস সার্ভার সংযুক্ত একটা ভিপিএন ব্যবহার করতে হবে। তো এই মুহূর্তে আমি আমার মোবাইলে দেখতে পাচ্ছেন ভিপিএন কানেক্ট করে আসি। তো আমি যে ভিপিএনটা ব্যবহার করছি মোবাইলে সেই ভিপিএনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে দিয়ে দেওয়া রয়েছে। সেখান থেকে আপনি ভিপিএনটা ডাউনলোড করে ইনস্টল করে একটা ইউএস সার্ভার কানেক্ট করে নেবেন। এরপরে আপনি জেমিনাই অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে প্রথমে এই যে এখানে প্রোফাইল আইকন রয়েছে অ্যাপের, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন ভাষা কোথায় আছে। প্রথমে দেখবেন সেটিংসের মধ্যে, আমার এখানে অলরেডি বাংলা করাই আছে, তো আপনার এখানে ইংলিশ থাকবে। তো আপনি প্রথমে এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন বা ভাষা, ভাষার উপরে ক্লিক করে বাংলা কোথায় আছে সেটা খুঁজে বের করে সিলেক্ট করবেন, বা আপনি যে ভাষায় ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ভাষাটা এখান থেকে অবশ্যই সিলেক্ট করে দেবেন। তাহলে কি হবে, আপনার ভিডিওটা ঠিক ওই ভাষাতেই হবে আর কি। হ্যাঁ, আর যখন মানে সিস্টেমটা আপডেট হয়ে যাবে বা হচ্ছে ভাষা চেঞ্জ করা লাগবে না তখন বলতে পারবে, যখন ওই সময় চলে আসবে তখন আর এত কিছু করা লাগবে না, সেটিং চেঞ্জ করা লাগবে না, বাট এই মুহূর্তে এটা করা প্রয়োজন আর কি। হ্যাঁ, আচ্ছা, এইবার আমরা আসি প্রম্পটের বিষয় আর কি। হ্যাঁ, তো আমি এখন এখানে একটা ভয়েস কমান্ড দিব। আচ্ছা, তো আমি যখন এখানে, দুঃখিত ওইখানে না, এইখানে ক্লিক করে ভয়েস দিচ্ছি, ইংলিশ হয়ে আছে, বাংলা করে নিচ্ছি। রাজশাহীর ব্যস্ততম রাস্তায় একজন রিক্সা চালক তার রিক্সার যাত্রীকে বলছে, ভাই আমার ছেলেকে কোথায় ফ্রিল্যান্সিং শেখাবো? আমার পুরো প্রম্পট লেখা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি একটু আরেকবার পড়ে শোনাই। রাজশাহীর ব্যস্ততম রাস্তায় একজন রিক্সা চালক তার রিক্সার যাত্রীকে বাংলা ভাষায় বলছে। খেয়াল করেন আমি এখানে লিখে দিয়েছি বাংলা ভাষায়, কারণ এখনও যেহেতু মানে এআই অনেক বেশি আপডেট হয়নি, যার ফলে ভাষাটা নোট করে দিলাম আর কি। হ্যাঁ, বাংলা ভাষায় বলছে, ভাই আমার ছেলেকে কোথায় ফ্রিল্যান্সিং শেখাবো? রিক্সার যাত্রী রিকশায় বসে বাংলা ভাষায় উত্তর দিচ্ছে। খেয়াল করেন আমি নোট করে দিয়েছি বাংলা ভাষায় আর কি। হ্যাঁ, রাজশাহীতে ফ্রিল্যান্সিং শেখার জন্য Ordinary IT সবার সেরা। রিক্সাওয়ালা প্রশ্ন করলো, ভাই আমার ছেলেকে কোথায় ফ্রিল্যান্সিং শেখাবো? আর রিক্সায় বসে যাত্রী উত্তর দিচ্ছে, রাজশাহীতে ফ্রিল্যান্সিং শেখার জন্য Ordinary IT সবার সেরা। ওকে, মানে ছোট্ট একটা কনসেপ্ট। যেহেতু আমরা যে মডেলটা দিয়ে ভিডিও তৈরি করব এটা যেহেতু আট সেকেন্ডের বেশি ভিডিও তৈরি করতে পারে না, সুতরাং বেশি বড় সংলাপ দেবেন না, তাহলে কিন্তু মানে কথাবার্তা উল্টাপাল্টা হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো আমার ছেলেকে কোথায় ফ্রিল্যান্সিং শেখাবো এটা বলতে হয়তো তিন সেকেন্ড সময় লাগবে। রাজশাহীতে ফ্রিল্যান্সিং শেখার জন্য Ordinary IT সবার সেরা, এটা বলতে হয়তো তিন চার পাঁচ সর্বোচ্চ পাঁচ সেকেন্ড সময় লাগবে। তার মানে আট সেকেন্ডের মধ্যে এই সংলাপটা কিন্তু বলা মোটামুটি মানে সম্ভব আর কি। হ্যাঁ, বা সময় আরও বেঁচে থাকারই কথা। তো আপনি যেই সময়ে যেই মডেল ব্যবহার করে ভিডিও তৈরি করছেন সেটা সর্বোচ্চ কত সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারে তার উপর ভিত্তি করে আপনি প্রম্পট তৈরি করবেন। যদি তার উপর ভিত্তি করে প্রম্পট তৈরি না করেন তাহলে কিন্তু আপনার মানে ফাইনাল আউটপুট উল্টাপাল্টা হয়ে যাবে। আর কোনো একটা ভিডিও যদি আপনি নিজের বলে দাবি করতে চান, ধরেন আপনার নাম কাউসার বা আপনার প্রতিষ্ঠানের নাম Ordinary IT, তো ভিডিওর মধ্যে যদি Ordinary IT লেখা থাকে তাহলে কিন্তু ব্যাপারটা জোস হয়, তাই না? তো এই জন্য আপনি যে কাজটা করতে পারেন, ভিডিওর মধ্যে ওই রকম এলিমেন্ট রাখার জন্য আপনি এই এআই মডেলকে বলতে পারেন। তো সেটা আমরা কিভাবে বলবো? তো একজন রিক্সাওয়ালা চালক রিক্সাওয়ালা চালক যাত্রীকে বাংলা ভাষায় বলছে আমার ছেলেকে কোথায় ভর্তি করাবো, যে উত্তর দিচ্ছে রিক্সায় বসে, রিক্সার যাত্রী রিক্সায় বসে বাংলা ভাষায় উত্তর দিচ্ছে। আচ্ছা, রিক্সার যাত্রী রিক্সায় বসে, যে রিক্সায় বসে, আমি এখানে একটু যুক্ত করে দিচ্ছি, রিক্সায় আসছে না কেন? আচ্ছা, এখানে লিখে Ordinary IT লেখা গেঞ্জি পরে বাংলা ভাষায় উত্তর দিচ্ছে। তাহলে খেয়াল করেন, আমার প্রতিষ্ঠানের নাম আমি যে ব্যক্তি উত্তর দিচ্ছে তার গেঞ্জিতে লিখে দিলাম। এখন কিন্তু এআই ঠিক এই কাজটাই করবে আর কি। হ্যাঁ, তো যদি আপনি আপনার মানে কন্টেন্ট নিজের বলে দাবি করতে চান সেক্ষেত্রে আপনার নাম বলাই নিতে পারেন, আপনার প্রতিষ্ঠানের নাম বা লোগো কোথাও রাখতে বলতে পারেন। যেমন আপনি বলতে পারেন যে রাস্তার এক পাশে সাইনবোর্ড মারা আছে আর সেই সাইনবোর্ডে আপনার নাম লেখা আছে বা আপনার প্রতিষ্ঠানের নাম লেখা আছে, তাহলে কিন্তু এআই কিন্তু ঠিক ওইরকমভাবে ভিডিও তৈরি করে দেবে। হ্যাঁ, তো এই তারপরে দেখতে ব্যাপারটা মানে কন্টেন্টটা আর কি আপনার কন্টেন্ট হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো এরকমভাবে একটু এআইকে উৎসাহ দেবেন আর কি। হ্যাঁ, তো আমরা এখন ভিডিওতে ক্লিক করছি। তো এখানে বলে দিচ্ছে যে আট সেকেন্ডের একটা ভিডিও হবে আর কি। হ্যাঁ, তো ভিডিও সিলেক্ট করার পরে আমি এখন এইখান থেকে এই জাস্ট বাটনটাতে ক্লিক করে দিয়ে দিলাম। এখন ভিডিও তৈরি হচ্ছে। তো ফাইনালি ভিডিওটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। ভিডিও কমপ্লিট হয়ে গেলে আমরা আপনাদেরকে প্লে করে দেখাবো যে কেমন ভিডিও হলো। তো এখানে বলছে দুই মিনিট সময় লাগবে, তো আমি এখন দুই মিনিট অপেক্ষা করছি।
দেখতে পাচ্ছেন ভিডিও রেডি হয়ে গিয়েছে। তো ভিডিও রেডি হয়ে গেলে এখানে একটা ডাউনলোড বাটন আসে, সেখানে ক্লিক করে আমি অলরেডি এই ভিডিওটা ডাউনলোড করে ফেলেছি। তো ডাউনলোড করে ফেলার পরে যখন এই পেজে আসছে দেখছি আবার দেখতেছি লোড নিচ্ছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, তো যেহেতু ডাউনলোড করা হয়ে গিয়েছে আমি চলে যাচ্ছি আমার গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে আমি এখন এটা প্লে করে দেখি যে কেমন ভিডিও হলো।
আমি আমার ছেলেকে কোথায় ফ্রিল্যান্সিং শেখাতে পারি?
রাজশাহীতে ফ্রিল্যান্সিং শেখার জন্য Ordinary IT সবার চেয়ে ভালো।
মোটামুটি অনেক জোস হয়েছে। তো আমরা যে ভিডিওটা দেখলাম সেই অনুযায়ী আমরা একটা ভিডিও তৈরি করতে সাকসেস হয়ে গিয়েছি, তাই না? আরেকবার প্লে করি দেখি।
আমি আমার ছেলেকে কোথায় ফ্রিল্যান্সিং শেখাতে পারি?
রাজশাহীতে ফ্রিল্যান্সিং শেখার জন্য Ordinary IT সবার চেয়ে ভালো।
মোটামুটি অনেক সুন্দর সংলাপ দিয়েছে। আমি যদি আরেকবার প্লে করে ডিটেলগুলো আপনাদেরকে ব্যাখ্যা করি, খেয়াল করেন,
আমি আমার ছেলেকে কোথায় ফ্রিল্যান্সিং শেখাতে পারি?
এই যে একটা মানুষজন চলে যাচ্ছে হাতে জিনিসপত্র নিয়ে, পেছনে একটা সিএনজি আছে, খুব খুব রিয়েলিস্টিক একটা আন্টি আসছে বাজার করে, এবং কিছুটা কলকাতার মতো সিন হয়ে গেছে, তাই না?
রাজশাহীতে ফ্রিল্যান্সিং শেখার জন্য Ordinary IT সবার চেয়ে ভালো।
আচ্ছা যাই হোক, তো মোটামুটি অনেক রিয়েলিস্টিক সুন্দর দেখতে পাচ্ছেন। Ordinary IT সুন্দর করে যে গেঞ্জির উপরে লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর করে ট্র্যাকিং
আমি আমার ছেলেকে কোথায় ফ্রিল্যান্সিং শেখাতে পারি?
রাজশাহীতে ফ্রিল্যান্সিং শেখার জন্য Ordinary IT সবার চেয়ে ভালো।
হচ্ছে, মানে খুব জোস এক কথায় আর কি। তো আমরা যে কাজটা করতে বলেছিলাম মোটামুটি এআই দশে বলবো যে কি বলবো নয়, দশে কত দেওয়া যায়, আমি দশে নয় দিয়ে দিচ্ছি আর কি।
আমি।
হ্যাঁ, সুন্দর রেজাল্ট দিয়েছে। আচ্ছা, এইবার আমরা অনলাইনে যে ধরনের ভিডিওগুলো দেখি, মানে জোস জোস ভিডিও, মানে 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 বুঝতেই তো পারছেন কেমন কেমন ভিডিও দেখেন, ওই রকম একটা ভিডিও যদি আমরা এখন এআইকে তৈরি করতে বলি তাহলে সে তৈরি করতে পারে কিনা সেই রকম একটা কমান্ড দিই। চলুন, মজার একটা ব্যাপার হবে আর কি। হ্যাঁ, তো আমি এখন চলে যাচ্ছি জেমিনাইতে, গিয়ে আমি এখন আরেকটা ভিডিওর বিবরণ দিব। তো লিখে নেই, তারপরে আপনাদেরকে দেখাই কি লিখলাম। তো দেখতে পাচ্ছেন কমান্ড যেটা আর কি লিখলাম এতক্ষণ ধরে, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাঠে গরিলা তার বউকে নিয়ে ঘুরতে এসেছে। তার বউ একজন বাঙালি মেয়ে, নীল রঙের হিজাব পরিহিত অবস্থায় শাড়ি পরে আছে। মানে বিষয়টা বুঝতে পেরেছেন তো? আচ্ছা, আপনি যদি মনে করেন গরিলার কোনো বর্ণনা দেবেন যে গরিলার চোখে চশমা আছে, মাথায় ক্যাপ আছে, ক্যাপে Ordinary IT লেখা আছে, গরিলার চুলগুলো লাল কালারের, গরিলা অমুক কালারের শার্ট পরে আছে, মানে যেভাবে বলবেন তাই দেখাবে আর কি। তো আমি অত কিছু লিখলাম না। আচ্ছা, গরিলাকে দেখে তার আরেক গরিলা বন্ধু জিজ্ঞেস করলো বাংলা ভাষায়, ছাত্র অবস্থায় তুই বি তুই কিভাবে বিয়ে করলি রে? গরিলাকে দেখে তার আরেক, মানে এইখানে আরেকের জায়গায় একটা ক ছুটে গেছে আর কি, হ্যাঁ, তো কটা আমি দিয়ে দিই। আচ্ছা, তার আরেক গরিলা বন্ধু, ঠিক আছে। আচ্ছা, তো তার মানে যেহেতু বউ নিয়ে ঘুরতে এসেছে, সে যেহেতু ছাত্র, আর এই অবস্থায় তার আরেক বন্ধু দেখে জিজ্ঞেস করলো ছাত্র অবস্থায় তুই কিভাবে বিয়ে করলি রে, মানে অবাক হয়ে জিজ্ঞেস করলো আর কি। হ্যাঁ, তো গরিলা বাংলা ভাষায় জবাব দিল, অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শিখে তিন মাসে উপার্জন করেছি, বন্ধু তুইও শিখ দ্রুত বিয়ে করতে চাইলে। <laughs> মানে মজার একটা কন্টেন্ট হবে আর কি। হ্যাঁ, তো এটা আমি এখন দিয়ে দেখি যে কেমন ভিডিও বানায় আর কি। হ্যাঁ, তো এখন এখানে মানে কোন গরিলা জিজ্ঞেস করছে, কোন গরিলা উত্তর দিচ্ছে, এটা আমি একটু মানে ক্লিয়ার করে বলিনি, তো ব্যাপারটাকে একটু উজ্জ্বল রাখছি। এখন দেখি যে এআই এই ব্যাপারটাকে ধরতে পেরে বলতে পারে নাকি গুলাই ফেলবে, দেখা যাক কী হয় আর কি। হ্যাঁ, তো ভিডিও তৈরি করার জন্য কমান্ড দিয়ে দিলাম, বিসমিল্লাহ। আচ্ছা, এখন দেখা যাক কী হয়। তো দেখতে পাচ্ছেন যে একটু অপেক্ষা করুন লেখা উঠছে, ভিডিও চলছে। তো ভিডিও বানানো হলে আমি আপনাদেরকে দেখাচ্ছি কি ভিডিও বানাই আর কি। হ্যাঁ, তো এখন আমাকে অপেক্ষা করতে হবে এক দুই মিনিট, দেখতেই পাচ্ছেন এখানে টাইম দিয়ে দিয়েছি। তো আমি একটু ওয়েট করি আর কি ভিডিওটা রেডি হওয়া পর্যন্ত। ভিডিওটা রেডি হোক ততক্ষণে আমি আপনাদের আরও কিছু তথ্য দিয়ে রাখি। যেমন এখানে আমি জাস্ট মানে বললাম যে মানে গরিলা বাংলা ভাষায় জবাব দিল। আপনি কিন্তু এখানে সিনটা ব্যাখ্যা করতে পারতেন যে গরিলা তার বন্ধুর ঘাড়ে হাত দিয়ে বাংলা ভাষায় জবাব দিল। তাহলে তার ঘাড়ে হাত দিয়ে যখন বলবে যে বন্ধু মানে অর্ডিনারি ডিজিটাল ফ্রিল্যান্সিং শিখে আমি ইনকাম শুরু করছি, তুইও কর, তাহলে ব্যাপারটা কিন্তু আর আরও জোস হতো আর কি। হ্যাঁ, আর ক্যামেরা অ্যাঙ্গেল কেমন হবে, আশেপাশে গাছপালা থাকবে কি না, বন্যরা মাঠের মধ্যে বসে পড়াশোনা করছে কিনা, এই যত সিন আপনি উল্লেখ করতে বলবেন সবই কিন্তু সে নোট করে করে ওইখানে রেখে দেবে আর কি। হ্যাঁ, তো আপনি এই বিষয়গুলো যদি মনে করেন রাখবেন তাহলে কিন্তু রাখতে পারেন। ক্যামেরা অ্যাঙ্গেল কেমন হবে, গরিলা যখন কথা বলছে তখন ক্যামেরা তার সাইড দিয়ে তাকে ট্র্যাক করে ঘুরছে, মানে আপনি যত যা কিছু উল্লেখ করে দেবেন তত কিন্তু জোসভাবে ভিডিওটা বানিয়ে দেবে আর কি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে ভিডিও মোটামুটি রেডি হয়ে গিয়েছে। তো যখন ডাউনলোড বাটন আসবে তখন আমি এখান থেকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করা হয়ে গেলেই আপনাদেরকে প্লে করে দেখাবো যে কেমন কন্টেন্ট হলো। তো দেখতে পাচ্ছেন যে ভিডিওর উপরে ডাউনলোড বাটন চলে আসছে, আমি এখানে ক্লিক করে ডাউনলোডটা শুরু করে দিলাম। ডাউনলোড হয়ে গেলে আপনাদেরকে প্লে করে শোনাবো। ভিডিও ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি এখন চলে যাই গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আমি এখন এটা প্লে করি।
এত তাড়াতাড়ি কিভাবে বিয়ে করলে? তিন মাসে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করেছি।
তুমিও দ্রুত বিয়ে করতে চাইলে শিখে নিতে পারো।
<laughs> তো দেখতে পাচ্ছেন সংলাপ যেগুলো দিয়েছি তার উল্টাপাল্টা হয়ে গেছে আর কি। হ্যাঁ,
এত তাড়াতাড়ি কিভাবে বিয়ে করলে? তিন মাসে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করেছি।
তুমিও দ্রুত বিয়ে করতে চাইলে শিখে নিতে পারো।
আচ্ছা, তো আমি শুরুতে আপনাদেরকে বললাম যেহেতু মানে কে কীভাবে বলবে এই বিষয়গুলো আমি খুব বেশি ক্লিয়ার করে দেইনি স্ক্রিপ্টে, যার ফলে পুরো ভিডিও উল্টাপাল্টা হয়ে গেছে আর কি। আমি কিন্তু বউকে কোনো কথা বলতে বলি নাই, বাট বউ দেখতে পাচ্ছেন যে মানে কথা বলা শুরু করে দিয়েছে। আর বাদ বাকি ওভারঅল এনভায়রনমেন্ট মোটামুটি ঠিক আছে, শুধু সংলাপগুলো উল্টাপাল্টা হয়ে গেছে।
এত তাড়াতাড়ি কিভাবে বিয়ে করলে? তিন মাসে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করেছি।
তুমিও দ্রুত বিয়ে করতে চাইলে শিখে নিতে পারো।
হ্যাঁ, আচ্ছা, তো এই ভুলটা আসলে কেন হলো এখন মানে এমন প্রশ্ন আসতে পারে না, এবার সেটা একটু আপনাদেরকে ব্যাখ্যা করি চলুন। তো এখানে আমি যতগুলো কমান্ড এইখানে দিয়েছিলাম, এখানে একটা ব্যাপার খেয়াল করেন, ছাত্র অবস্থায় তুই কিভাবে বিয়ে করলি রে, তার বউকে নিয়ে যেহেতু মানে ঘুরতে এসেছে এমন একটা সিন দেখা দেখাতে হবে। তারপরে তো জিজ্ঞেস করবে ছাত্র অবস্থায় তুই কীভাবে বিয়ে করলি রে, এইটা শোনার পরে সে আবার জবাব দিবে অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শিখে তিন মাসে উপার্জন করেছি, বন্ধু তুইও শিখ, দ্রুত বিয়ে করতে চাইলে। এতগুলো কথা কিন্তু আট মানে এতগুলো সিন, কথা, জবাব দেওয়া, সবগুলো বিষয় কিন্তু আট সেকেন্ডে বলা সম্ভব বলেন, এটি কিন্তু সম্ভব না। তো আপনি যখনই এমন কোনো কমান্ড দেবেন যেটা আট সেকেন্ডের মধ্যে কমপ্লিট হওয়া সম্ভব না, তখন এআই কী করবে, নিজে নিজে তার মতো করে সে সব কিছু বানাই ফেলবে আর কি। হ্যাঁ, তো সে যখন নিজে নিজে বানাতে যাবে তখনই কিন্তু উল্টোপাল্টা হয়ে যাবে। কারণ এক আমি যে সময় এই ভিডিওটা রেকর্ড করছি তখন পর্যন্ত এআই খুব বেশি মানে কি বলবো যে মানে পারফেক্ট এখন পর্যন্ত হয়নি। যতটুকু পারফেক্ট হইলে আমাদের সংলাপটাকে সংক্ষিপ্ত করে সে জোস করে বানাতে পারে আর কি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এত বড় বড় সংলাপ আপনি এআইকে দেবেন না আর কি। হ্যাঁ, তো এখন আমার কাছে মানে আরও একটা ক্রেডিট আছে, তো আমি এখন অন্য আর একটা সংলাপ দিয়ে এই মানে ভিডিওটা অন্য কিছু মানে সংলাপ দিয়ে বানাতে বলি যে এখানে অল্প কিছু কথাবার্তা থাকবে আর কি। হ্যাঁ, তো দেখি যে কেমন পারফেক্ট করতে পারে এর পরেরটা। তো বেশি কথাবার্তা দিয়ে দিলে ভিডিও বুঝতেই পারছেন ঠিকঠাক হবে না। তো আমি এখন অল্প কথায় আরেকটা ভিডিও তৈরি করতে বলি, দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা কমান্ড দিয়েছি যে রাস্তায় হঠাৎ রাস্তায় দুই বান্ধবীর দেখা হলো। প্রথম বান্ধবী দ্বিতীয় বান্ধবীকে জিজ্ঞেস করলো, কিরে তুই মানুষ নাকি এআই? এআই লেখাটা ঠিক ঠিক হয়নি আমার, যাই হোক। দ্বিতীয় বান্ধবী প্রথম বান্ধবীর ঘাড়ে হাত রেখে জবাব দিল, আমরা সবাই এআই, কাউসার ভাই আমাদের বানিয়েছে। আচ্ছা, তো আমি যখন এই কমান্ডটা দিয়েছি তখন এখানে কিন্তু আমি কোনো ভাষা উল্লেখ করিনি যে কোন ভাষায় কথা বলবেন, যার ফলে কী করছে এটা ট্রান্সলেট করে তারা ইংরেজি ভাষায় ভিডিও তৈরি করে আমাকে দিয়েছে আর কি। হ্যাঁ, এরপরে আমি যখন মানে বললাম যে বাংলা ভাষায় জিজ্ঞেস করলো, বাংলা ভাষায় জবাব দিল, এখানে অতিরিক্ত করে আমরা আমি শুধুমাত্র একটা মুসলিম এই কিওয়ার্ডটা যুক্ত করেছি আর কি। হ্যাঁ, মুসলিম বান্ধবীর দেখা হলো। এরপরে ভিডিওটা সুন্দর করে বানিয়ে দিয়েছে, কিন্তু কোনো ভয়েস নাই। আমি মানে বুঝলাম না যে মুসলিম বা ইসলাম শব্দের সঙ্গে তাদের কোনো মানে মানে কি বলবো যে ঝগড়া বিবাদ আছে কিনা। মুসলিম শব্দটা যখন এখানে যুক্ত করলাম তখনই আর কোনো ভয়েস নাই। এটা এটা কেন বুঝলাম না আসলে। আচ্ছা, এরপরে আমি আবারও মানে একই কমান্ড দিলাম, বাংলা ভাষায় কথা বলবো এটা উল্লেখ করে দিলাম, কিন্তু এখানে মুসলিম শব্দটা নাই, জাস্ট দুই বান্ধবী। এবার দেখা গেল যে ভয়েস সহকারে আসছে। তো এই তিনটা ভিডিও মানে কোনটার কি অবস্থা চলুন একটু প্লে করে আপনাদেরকে দেখাই আর কি। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম video,
Human or A I?
We are
প্রথম থেকে প্লে করি।
Are you a human or A I?
We are all A I. Kausar Bhai made us.
তো এটা যদি বাংলা ভাষায় বলতো তাহলে কিন্তু খুবই জোস একটা ভিডিও হতো আর কি। হ্যাঁ, তো ইংরেজিতে খুবই সুন্দর করে ট্রান্সলেট করে জোস করে আর কি বানাইছে, দেখেন।
Are you a human or A I?
জিজ্ঞেস করলো are you human or A I,
We are all A I.
সুন্দর করে বলছে we are all A I, Kawsar ভাই মেড আস।
Kausar Bhai made us.
<laughs> তার মানে সুন্দর একটা ভিডিও হয়েছে। দেখেন শেষে একটা মানে একটা কি একটা এক্সপ্রেশন দিল এই মানে বাম পাশের মেয়েটা, একটু মানে আর একবার খেয়াল করেন দেখেন,
Are you a human or A I?
We are all A I. Kausar Bhai made us.
এই যে মানে মানে কি হলো, মানে কি সুন্দর এক্সপ্রেশন দিয়েছে, তাই না? আচ্ছা, কিন্তু যেহেতু এখানে ভাষা উল্লেখ করে নাই, ইংরেজিতে ভাষা বানিয়েছে, সো ফাইন। এরপরে আমি যখন ইসলাম শব্দটা যোগ করলাম তখন দেখেন সব ঠিক আছে, আমরা সবাই এআই, কাউসার ভাই আমাদের বানিয়েছে, এই যে এই যে ডান পাশের মেয়েটা বললো, ঠোঁট কিন্তু মিলছে, কিন্তু ভয়েসটা নাই, মানে ভয়েস কেন আসলো না আমি বুঝলাম না আসলে আর কি। হ্যাঁ, সিন সুন্দর। আচ্ছা, এরপরে আমি যখন ইসলাম শব্দটা বাদ দিয়েছি তখন দেখেন মানে কলকাতার টোন চলে আসছে।
তুমি কি মানুষ না আই?
আমরা সবাই
তুমি কি মানুষ না আই, মানে এআই কথাটাও মানে ঠিক মতো মানে বলতে পারছে না। যাই হোক,
এআই। কাউসার ভাই আমাদের বানিয়েছে।
আচ্ছা এটা প্রথম থেকে আরেকবার প্লে করি।
তুমি কি মানুষ না আই?
আমরা সবাই এআই। কাউসার ভাই আমাদের বানিয়েছে।
মানে আমার কাছে কিছুটা মানে হিজড়াদের মানে কথার মতো লাগছে আর কি। দেখেন আর একটু শুনি।
তুমি কি মানুষ না আই?
আমরা সবাই এআই। কাউসার ভাই আমাদের বানিয়েছে।
আচ্ছা, মনে হচ্ছে যে এরা জীবনেও বাংলা ভাষা ভালোভাবে বলে নাই, ছোটোবেলায় শুধু শিখছে, এরপরে বিদেশ থেকে বাংলাদেশে আসছে, এসে আবার লাইফে বিশ বছর পরে বাংলা ভাষা বলছে, ব্যাপারটা আর কেমন হলো। তো যাই হোক, তো এআই প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের এই ক্লাসে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে কী কীভাবে প্রম্পট দিলে সুন্দর সুন্দর ভিডিও হবে, এআই এর বর্তমান অবস্থা কি সেটাও আপনারা দেখতে পেলেন, আর ভাষা উল্লেখ করে না দিলে ভিডিওর কী অবস্থা হতে পারে আশা করছি এটাও একটা আইডিয়া পেয়েছেন। তো আশা করছি এই ভিডিওটি দেখার পর থেকে আপনারা এখন থেকে সুন্দর সুন্দর এআই ভিডিও তৈরি করতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাস ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।